বিভিন্ন অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলার জন্য বরাবরের মতোই আপনি কি inshot অ্যাপের সাহায্য নিতে হবে। ওপেন করার পর আপনি ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিয়ে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ভিডিওর বিভিন্ন অংশ কেটে ফেলবেন সেই ভিডিওটি নেবেন। এখন আপনি ভিডিওর যেই অংশটি কাটুন না কেন এখানে এসে জাস্ট স্প্লিট অপশনে ক্লিক করলেই হবে। প্রথমত আপনারা ভিডিওটি প্লে করবেন। ভিডিওটি প্লে করার পর যেই অংশটুকু আপনি রিমুভ করবেন সেই অংশে এসে পজ করুন। এরপর এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করুন। স্প্লিট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওতে একটি কাটা দাগ দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কাটা দাগ দেখাচ্ছে। এই কাটা দাগ থেকে শুরু করে আপনি যে অংশটুকু রিমুভ করবেন বা মুছে ফেলবেন, আবারও ভিডিওটি প্লে করবেন। ভিডিওটি প্লে করার পর ধরুন আমি এই অংশটুকু জাস্ট রিমুভ করব। এর জন্য আপনি পুনরায় এখানে স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ভিডিওটি ভাগ হয়ে গেছে। এখন আপনি জাস্ট লেয়ারে এভাবে টাচ করবেন। টাচ করার পর ডিলিট অপশনে ক্লিক করলে সেই অপ্রয়োজনীয় অংশটি চলে যাবে।